গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে 1 সেপ্টেম্বর সানডে। এখন বাজে 9:30, 9:30 বাজেনি, 9:25 মতো বাজছে। তো আজকের ব্লগটা শুরু করছি। আজকে তো সানডে, ওদের বাবা বাড়ি নেই, তো কালকে রাত্রে ফেরেনি আর কি, বাড়ি নেই। তো মেঘলা এখন একটু লাগছে, কিন্তু সেরমভাবে মেঘ নেই আকাশে। রোদই দিয়েছিল সকালবেলায়, আর নীল আকাশ দেখাও যাচ্ছে। যদি বৃষ্টি হয়ও আজকে খুব কম হবে, কিন্তু আপাতত যে আমি কথা বলছি এদিক থেকে ইয়ে আসার কথা, কিন্তু সেরকমভাবে আসছে না, কিন্তু একটু মেঘলা মেঘলা লাগছে। আর ওইদিকে তোমরা জানো না কি ধরনের পাখি এসেছে। আমি যদি ব্যাক ক্যামেরা করি না,
কাছে যাইনি,
যাস না যাস না যাস না যাস না, গেলে পালিয়ে যাবে বাবু, গেলে পালিয়ে যাবে, গেলে পালিয়ে যাবে, চুপ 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 চুপ, পালিয়ে যাবে, পালিয়ে যাবে। চড়ুই পাখিগুলো তো আরোই পালিয়ে যায় তাড়াতাড়ি, দেখেছো? আর এই দেখো সারা, ও যেটা বলছিলাম লিপস্টিক পরে রেডি হয়েছি বলতে একটা শর্টস বানালাম, আর যেটা সারা আর আমি প্রতিদিন বানাই, তাই না?
পাখি চলে।
পাখি চলে গেল, হ্যাঁ। আর সারার স্নান হয়ে গেছে জানো তো। সারা কি কোথায় গেছিলে বলো? দিদিভাইয়ের সাথে, দিদিভাইয়ের সাথে সারা পার্কে গেছিলো, কেন কি মাংস কিনতে গেছিলো আমার মেয়ে। তো সামনেই পার্ক, আমি বললাম ওকে আগে একটু পার্কে 10 মিনিট রাখিস, তারপরে মাংস কিনে নিয়ে আসিস, ঠিক আছে, কাছে। তো এই জন্য সারা স্নান হয়ে গেছে। আর সারা স্নান হয়ে গেছে বলতে কি, আসলে কি বলো তো, সারা স্নানটা তো আমার দায়িত্বে না, মানে আমি করালে তবেই ওর হবে। বড় মেয়ের বেলা তো তা নয় যে আমি করাবো তারপরে মানে ওর স্নান হবে, সেটা তো নয়। আমি তবে আমাকে বলতে হয় ছুটির দিনে, যা রে স্নান করবি যা, যা রে স্নান করবি যা, 500 বার বলতে হয় বড় মেয়েকেও, সেটা ছাড়ো। কিন্তু ছোটো মেয়েটা আমার দায়িত্বে, মানে আমি করালে তবেই করতে পারবে, সেই জন্য স্নানটা করিয়ে দিয়েছি। পার্ক থেকে এসেছে, ঘেমেও গেছিলো, আর কাজটাও আমার হয়ে গেল। অনেক কাজ থাকে জানো তো, সারাদিনে অনেক কাজ থাকে। তো ওটাই আর কি, লিপস্টিক পরার কারণটাই ওটাই হচ্ছে, একটা শর্টস বানালাম। আর এই নাইটিটা তো কালকে কিনেছি, আজকের ব্লগে তো যাবে, এখনও ব্লগ তো পোস্ট হয়নি, 10:10-এ পোস্ট হবে। চলো সাথে থাকো সারাদিন রবিবার বাবা। তো মানে আমার বড় মেয়ে মাংস আনতে গেছিলো, ওকে সাথে নিয়ে গেছিলো, সামনেই পার্ক, ও সাথে গেছিলো আর কি, জানে যে দিদিভাই চিকেন কিনতে যাচ্ছে, মানে পার্কের কাছে যাচ্ছে, আমি যাব। তো ওই যে দেখো প্রথমে ওরা প্যান্ডা জুতো দেখালো, আমি তো এই ভিডিও করার সময় ছিলাম না, ওরা হাতে ফোন নিয়ে গেছিলো, ওরা বলতে আমার বড় মেয়ে, তো ওই ভিডিও করেছে। তো দেখো প্রথমে ওরা দুই বোন প্যান্ডা জুতো দেখিয়েছে, সেগুলো তো আমি কিছুই জানি না। এখন যখন এডিট করছি তখন দেখছি যে এরকম জুতোর ভিডিও করেছে, তারপরে পার্কে ভিডিও করেছে, এই দেখো। তো সেগুলো আমি এখন দেখছি এডিট করার সময়। আর এদিকে দেখো এদের ভিডিও শেষ হলেই দেখতে পাবে ওদের বাবা বেরিয়ে গেছে তোমার মেদিনীপুর। তো নাইট স্টে করেছিল Belpahari তে, সেই রিসর্টের ভিডিও দিয়ে পাঠিয়েছে, কাছাকাছি আবার ট্যুরিস্ট স্পটগুলোর ভিডিও দিয়ে পাঠিয়েছে, সেগুলো এর পরে আছে, ওর বাবা ভিডিও দিয়ে পাঠিয়েছে আর কি। Belpahari, Belpahari তো অনেকে বেড়াতে যাই ট্যুরিস্ট স্পট হিসাবে। তো ও কাজে গেছিল। এই যে চিকেন রবিবারের একদম দেখো ঝোল করিনি, একদম কষা কষা। ওদের বাবা তো নেই, ওদের বাবা থাকলেও চিকেন খেত না। কড়াইটা বড় হয়ে গেছে চিকেনের তুলনায়। এই কড়াইটাতে করলাম, স্টিলের কড়াইটাতে, এই যে এইটাতে। তো এই চিকেন আর একটা সবজি করব, সব সবজি দিয়ে, বাস রবিবারের এই রান্না। দেখাবো সবজিটা পরে। আর এই তরকারিটা করলাম, এর মধ্যে কি আছে বলো তো? যা যা বাড়িতে ছিল তাই আছে। ও হো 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 হো, কি বলো তো, মূলো নিয়ে এসেছি, এক টুকরো মূলো, দুটো পটল, একটা আলু, একটা কাঁচকলা ছিল, এক টুকরো লাউ ছিল, আর একটা কাঁকরোল, মানে যা যা সবজি ছিল মোটামুটি দিয়ে এরকম একটা সবজি আর চিকেন রবিবারের এই রান্নায় দেখো হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে গেছে। এটাতে মশলা দিইনি, এটাতে নুন, হলুদ, লঙ্কা, তেল।
বাবা।
ও বাই বলছে তো, ফোন দেখে ধরে বসে আছে। শুনছো কি তুমি? তাকাও, শোনেই না। তালে কানা বলে না, তালে কানা। তো ওই যে দেখলে ওদের বাবা বেরিয়ে গেল, তো সেই মেদিনীপুরে কাজ ছিল, তো Belpahari তে নাইট স্টে করেছে। তো দেখো এই রিসর্টে একদম ফাঁকা জায়গা, গ্রিনারি আমি পছন্দ করি, এরকম টাইপের জায়গা আমি পছন্দ করি বলে ভিডিও দিয়ে পাঠিয়েছে। মানে গ্যাঞ্জামের থেকে একটু সবুজে ঘেরা জায়গা হলে আমার ভালো লাগে আর কি, ফাঁকা ফাঁকা, তো সেটাই আর কি। তো দেখো এখানে রিসর্টে তো যত দূর দেখা যাচ্ছে যে খুব যে ভিড় আছে তা নয়, লোকজন কমই আছে দেখছি, মানে একেবারেই শান্ত। ভালো লাগে আমার, মানে সবুজে ঘেরা জায়গার মধ্যে থাকতে খুবই ভালো লাগে। তো এই যে রিসোর্টগুলো, এই যে দেখো। তো প্রথমে হোয়াটসঅ্যাপে আমাকে একটা ছবি দিয়ে পাঠিয়েছিল ওর, মানে যে বসে আছে আর কি। তো আমি বললাম যে তাহলে ভিডিও দিয়ে পাঠিও সবুজ জায়গার ভেতরে। এই যে ঝোপ জঙ্গল থেকে কে বেরিয়ে আসছে দেখো, যদি তোমরা চিনতে পারো, দেখতে পাচ্ছ? এই ভিডিও দিয়ে পাঠিয়েছে।
দেখো এই যে আসছে মনে হয় নাকি না, এগুলো দেখাতে বলছে, যে ভিডিও করছে, ভিডিও হয়তো ইয়ে করছে, আমাদের যে গাড়ি চালায় দাদা হয়তো করছে, নাকি ওর সাথে কোনো জুনিয়র ছেলেও থাকতে পারে, তো সে হয়তো ভিডিও করছে। না না, এই যে গাড়ি চালায় সে তো ওর পেছনে গেল দেখলাম আমাদের দাদা আর কি। তো এই দেখো জায়গাটা ভালো, Belpahari জায়গাটা ভালো, সবাই বেড়াতেও যায়। তো ও কাজের সূত্রে গেছে, তো ভিডিও দিয়ে পাঠিয়েছে, এই আর কি। ভালো লাগছে দেখো, বর্ষার পর তো মানে মানে একদম একেবারেই মানে চোখে ধরে রাখার মতো সবুজ আর কি বলতে চাইছি, ভাষা বেরোচ্ছে না আমার এখন। আমার এক মেয়ে ঘুমোচ্ছে, এক মেয়ে পড়াশোনা করছে, আমি ওকে দেখতে পাচ্ছি এখানে যেখানে আমি বসে আছি ডাইনিংয়ে লাইট অফ করা আছে, তো আমি বসে আছি, আমি দেখছি ও পড়ছে আর কি, আর আমি এখানে এডিট করছি। এই যে হেঁটে চলে বেড়াচ্ছে, ভালো লাগে আমার ওইরকম সবুজে ঘেরা জায়গা দিয়ে খুব ভালো লাগে, খুব পছন্দ, সেটা জানে ও, সেই জন্যই দেখো ভিডিও দিয়েও পাঠিয়েছে। এই আর কি, ছোট ছোট পাহাড়ের মতো আর কি, খুব মানে উঁচু নয়, ছোট ছোট পাহাড়ের মতো, কিন্তু ভালো লাগছে দেখতে। আর এই যে দেখছিলাম কী সব জায়গা, না আমি তো জানি না, আমি তো এখনও সেভাবে যাইনি। তো এখানে কোনো মন্দিরের নাম লেখা, কি যেন জায়গাটার নাম, চিল্কাগড়, তোমার কি যেন কনক দুর্গা মন্দির, এরকম কিছু লেখা ছিল। সেই জায়গাটা হয়তো এইটা, হয়তো খুব বাদর দেখছিলাম, আমি ভিডিও ভালোভাবে দেখার সময় পাইনি, এই এখন এডিট করার সময় দেখছি আর কি। তো এই যে দেখো কনক দুর্গা মন্দির, ভালো লাগলো। এমনিতেও মন্দিরে গেলে মন ভালো হয়ে যায়, মন্দির গেলেই মন ভালো হয়ে যায়, এটা কিন্তু সত্যি কথা। এ দেখো খুব বাদর এখানে দেখছিলাম, আরও সামনে ভিডিও আছে, প্রচুর বাদর, সামনে ভিডিও দেখছিলাম, খুব ভালো করে মাইনিউটলি দেখার তখন সময় ছিল না, আমি ভাবলাম এডিট করার সময় দেখবো, জাস্ট একটু দেখেছিলাম এই আর কি। এখন আমি এডিট করার সময় ভালোভাবে দেখছি। দেখো মন্দির, এই যে মন্দির, এই যে দেখো খুব, এগুলো তো কম, আরও সামনে আরও প্রচুর বাদর আছে দেখো, অনেক অনেক আর কি, দুটো দশটা নয়, একেবারে ঝুন্ড যাকে বলে আর কি, গ্রুপ। এই যে দেখো, এই দেখো এখানে বাচ্চা নিয়ে যেতেও ভয় লাগবে, আঁচড়ে দিলে দেয় না অবশ্য ওরা। তো এইরকম আর কি ব্যাপারটা। ছোট খুব কোলে ছোট বাচ্চা নিয়ে গেলে আবার শুনেছি কোল থেকে নিয়ে নেয়, শোনা কথা আর কি। এই যে কনক দুর্গা মন্দির, গেটটা মানে অনেকটা জায়গা জুড়ে মনে হয়, আমার যতদূর মনে হচ্ছে অনেকটা জায়গা জুড়ে, মানে হেঁটে এইখান থেকে গেট দিয়ে মন্দির পর্যন্ত যেতেও অনেকটা রাস্তা, এরকম আর কি টাইপ মনে হচ্ছে। আমি তো যাইনি, এই আর কি। এই যে জঙ্গল টঙ্গল আছে, হয়তো কোনো ইতিহাসও থেকে থাকবে। আমি এখন কোনো রিসার্চ করে বলছি না আর কি, হয়তো Belpahari, Medinipur Belpahari Kanak Durga মন্দির হিস্ট্রি লিখলে গুগলেও হয়তো কোনো মানে ইয়ে থাকতে পারে, এতটা জায়গা জুড়ে কোনো রাজা টাজার বারে বা জমিদারের হবে এরকম কিছু ইতিহাস থেকে থাকলে থাকতে পারে, কিন্তু আমি এখন রিসার্চ ওয়ার্ক করিনি, পড়ার সময়ই নেই আমার। আর এটা কিছু লেখা আছে যেটা আমি চিল্কাগড় লেখা আছে মনে হয়, আমি আবার চশমা নিয়ে, হ্যাঁ চিলকিগড় লেখা আছে। আমি এখন চশমা নিয়ে কনক দুর্গা মন্দির চশমা নিয়ে বসলাম না, এডিট করার সময় চশমা নিয়ে বসাটা কিন্তু মাস্ট, অভ্যেস ওটা নেই, হয়নি আর কি, বদ অভ্যেস বলতে পারো এই আর কি। ওটা আমার শত বদগুণের একটা আর কি, চশমা না ব্যবহার করা, এই আর কি। তো এই যে অনেকটা জায়গা জুড়ে, অনেকটা জায়গা জুড়ে যা বুঝতে পারা যাচ্ছে, আমি তো যাইনি এখনও, তো এটাই আর কি, মানে ভালো লাগবে আর কি গেলে। এই যে ফাঁকা জায়গার মধ্যে, সবুজে ঘেরা জায়গার মধ্যে ভালো লাগবে, সেই জন্যই বলছি ভালো লাগবে। এইগুলো আমি ভিডিও দেখেছিলাম। এই যে দেখো, এইটা প্রচুর হরিণ নাকি ও না কুকুর, দেখলাম না তো, কুকুর আর তোমার ইয়ে বাঁদর, তাই তো। এই যে অনেকটা জায়গা জুড়ে মন্দিরের এরিয়া সম্ভবত। এই দেখো, এটাই বলতে চাইছিলাম যে গ্রুপ আছে, বাঁদরের খাবার দাবার দিচ্ছে লোক, খাবার দাবার দিচ্ছে লোকজন আর কি। এই যে দেখো এখানে বাস্কেট ভর্তি ফ্রুটস রাখা আছে মনে হচ্ছে।
ওটাই তো ভয়।
এই যে
চ চ চ।
এই দেখো।
তুমি কি করছো এখানে? আমার বউ হচ্ছে সবাই এসে।
ये बताओ तुम आखिर खेल कहाँ रहे थे? होमवर्क सही वक्त पर पूरा नहीं किया तो हम तुम्हारी पॉकेट मनी को बंद कर देंगे।
डोरेमोन, मामा डैड आखिर मुझे इतना डांटते क्यों है? मैं बस थोड़ा सा घर लेट ही तो आया।
पता है ऐसा क्यों है? क्योंकि तुम एक गलती बहुत बार दोहराते हो।
তো বন্ধুরা আজকে ডিনারে এগরোল সবার, ওদের বাবা তো নেই।
देखते हैं कि इसके अंदर क्या है। कुछ खाना पीना हो जाए।
চলো খোলা যাক,
अच्छा ठीक है, तुम सुबह जाओ, इनके लिए कुछ लेकर आओ।
ওপেনিং।
आज जश्न का दिन है, इसलिए चलो जश्न मनाओ।
ঝাল দিয়েছে মাম্মাম, দিয়েছে মনে হচ্ছে, দেখতে পাচ্ছি। একবার খেয়ে নি।
हाँ,
वो कहाँ गए होंगे?
अब जल्दी करो डोरेमोन।
इस तरफ जल्दी चलो।
তাহলে ঝাল চাটনি,
हाँ, कैसे ढूंढ रही हो डोरेमोन? अब चलो।
এই যে পকোড়ার সাথে কাবাবের সাথে ঝাল চাটনিটা দেয় না, এটা আমরা এটাতে নিয়ে আসি ওদের ওখানে গেলে, মানে রোল আনতে যখন গেল,
हम हैं बड़े चोर,
ওই যে গ্রিন চাটনিটা ভালো লাগে।
कोई नहीं है हमसे बड़ा चोर।
पता नहीं बाहर क्या हो रहा है।
चलिए बाहर चलकर देखते हैं।
সব দিন যে খুব ঝাল হয় এটা তা নয়, কোনো কোনো দিন খুবই ঝাল হয় না, লঙ্কা বেশি পড়ে গেলে তখন আমার আরও মজা লাগে। আজকে যেমন নর্মাল ঝাল, ঝাল আছে কিন্তু নর্মাল ঝালটাই ভালো, সবাই সেটাই পছন্দ করে।
बचकर जाना नामुमकिन है।
কিন্তু কোনো কোনো দুই একদিন, মানে বছরে এক দুদিন খুব ঝাল হয়ে যায়, লঙ্কার উপরে ডিপেন্ড করে, বুঝেছিস?
रुको, अगर हमें
মনে কর ওরা যে কোয়ান্টিটিতে দেয় লঙ্কার ঝালটা যেটার বেশি।
यही है वो जगह।
मुझे लगता है वो सब यहीं छुपे होंगे।
हाँ, तुमने सही कहा। पहले आ जाइए।
पहले तुम चलो, मुझे मत भेजो।
এক্সট্রা সস নিয়ে আসছি, সস নেই আমাদের, কম আছে।
ये आवाज। अरे डोरेमी।
চলো খেয়ে নি বন্ধুরা, খাওয়ার পরে ভিডিও শেষ করবো।